নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর 1st unit test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy & Martin Prashno Bichitra থেকে ইতিহাসের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 8 নম্বর model set, Diamond Harbour Girls High School এবং RP Vivekananda বিদ্যাপীঠ, এই দুটো স্কুলের প্রশ্নপত্রের সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, চাকা আবিষ্কার হয় অপশান সিতে নব্য প্রস্তর যুগে। 2 নম্বরে হোমো হাবিলিস কথার অর্থ অপশান এতে দক্ষ মানুষ। 3 নম্বরে মেহেরগড় সভ্যতা ছিল অপশান বিতে গ্রামীণ সভ্যতা। 4 নম্বরে হরপ্পা সভ্যতার বাড়িগুলি তৈরি হতো অপশান সিতে পোড়া ইট দিয়ে। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বিমানন শব্দটির তলায় দাগ দাও। এখানে পাথর হচ্ছে বিমানন শব্দ। সত্য বা মিথ্যা নির্ণয় করো। শহরে উঁচু এলাকাকে বলা হতো সিটাডল, এটা হচ্ছে সত্য। 3 নম্বরে নর্মদা উপত্যকার আদমগড় কোন কোন পশুর হাড় মেরেছে? কুকুর ও গবাদি পশুর। 4 নম্বরে হরপ্পা সভ্যতায় মানুষ কোন ধাতুর ব্যবহার জানত না? লোহার ব্যবহার জানত না। 5 নম্বরে এপ কি? লক্ষ লক্ষ বছর আগে আফ্রিকা মহাদেশের ঘন জঙ্গলে এক ধরনের লেজবিহীন বড় বানর ছিল, এদের এপ বলা হয়। 4 নম্বরে হোমো স্যাপিয়েন্স কারা? বুদ্ধিমান মানুষকে হোমো স্যাপিয়েন্স বলা হয়। 7 নম্বরে কোথায় কাঠের লাঙ্গলের ফলার দাগ পাওয়া গেছে? রাজস্থানের কালীবঙ্গানে, রাজস্থানের কালীবঙ্গানে। 8 নম্বরে লোথাল শব্দটির অর্থ কি? মৃতের স্থান। লোথাল শব্দটির অর্থ হল মৃতের স্থান। 9 নম্বরে দাবানল কি? বনে লাগা আগুনকে দাবানল বলা হয়। বনে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে উঠে দাবানল সৃষ্টি করে। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার আগে দাবানলে আগুনকে সংগ্রহ করে যা কাজে লাগাতো, কাজ চালাতো। 10 নম্বরে দয়ারাম সাহানি কেন ইতিহাস খ্যাত? দয়ারাম সাহানি ছিলেন একজন প্রত্নতত্ত্ববিদ। তিনি 1921 খ্রিস্টাব্দে পাঞ্জাবের মন্টগোমারি জেলার ইরাবতী বা রাভি নদীর তীরে হরপ্পা আবিষ্কার করেন, অর্থাৎ হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। তাহলে কী লিখবে?
দয়ারাম সাহানি ছিলেন একজন প্রত্নতত্ত্ববিদ। তিনি 1921 খ্রিস্টাব্দে পাঞ্জাবের মন্টগোমারি জেলার ইরাবতী বা রাভি নদীর তীরে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। আদিম মানুষ বস্ত্র হিসেবে প্রথমে কি কি ব্যবহার করত? আদিম মানুষ পোশাক হিসেবে পশুর চামড়া ও গাছের ছাল পরত। পশুর চামড়া ও গাছের ছাল পরত। 12 নম্বরে কোন সভ্যতায় পৃথিবীর সর্বাপেক্ষা পুরনো কার্পাস চাষের নমুনা পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতায়। 13 নম্বরে হরপ্পাবাসীরা কোন পশুর ব্যবহার জানত না? ঘোড়ার ব্যবহার জানত না। তারপরে 14 নম্বরে সিন্ধু লিপির সঙ্গে কোন ভাষার মিল পাওয়া যায়? দ্রাবিড় ভাষার মিল পাওয়া যায়। 3 দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, আদিম মানুষ যাযাবর ছিল কেন? আদিম মানুষ ছিল যাযাবর। তারা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দিন কাটাতো। তাদের কোনো এক জায়গায় পাকাপাকি বসতি ছিল না। যাযাবর জীবনযাপনের কারণ খাদ্য সংগ্রহ। আদিম মানুষ নিজেদের খাবার নিজেরা বানাতে পারত না, তারা বন জঙ্গল থেকে খাবার সংগ্রহ করে খেত। শিকার ও ফলমূল জোগাড়। এই আদিম মানুষ শিকার করে ও ফলমূল জোগাড় করে খাবার চাহিদা মেটাতো। আর এই শিকার ও ফলমূলের খোঁজে তাদের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতে হতো। অথবা আগুন আবিষ্কারের দুটি সুফল লেখো। আগুন আবিষ্কারের দুটি সুফল হলো প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা। আদিম মানুষ আগুন জ্বেলে তার তাপ নিয়ে প্রচণ্ড শীতের হাত থেকে রক্ষা পেত। জীবজন্তুর আক্রমণ থেকে রক্ষা। সব প্রাণী আগুনকে ভয় পায়। আদিম মানুষ আগুন জ্বালাতে শেখার পর আগুন দিয়ে অন্য জীবজন্তুর আক্রমণের মোকাবিলা করত। 2 নম্বরে ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? নাম হবে মেহেরগড় সভ্যতা। এটি কত খ্রিস্টাব্দে আবিষ্কৃত হয়েছে? এটি 1974 খ্রিস্টাব্দে সালে যা ফ্রাঁ জাসিস আবিষ্কার করেন। তারপরে অথবাতে রয়েছে কি লক্ষ্য করো, হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাসের যুগের সভ্যতা বলা হয় কেন? প্রায় ইতিহাস যুগ বলতে সেই সময়কে বোঝায় যে সময়ে মানুষ লিখতে শিখেছে বা লিপির ব্যবহার শিখেছে। হরপ্পা সভ্যতাকে প্রায় ইতিহাস যুগের সভ্যতা বলা হয় কারণ হরপ্পা সভ্যতার মানুষ লিখতে জানত। তবে হরপ্পা সভ্যতার লিপি আজও পড়া সম্ভব হয়নি। তবে এই লিপিগুলির সঙ্গে ব্রাহ্মী ও খরোষ্ঠী লিপির মিল আছে। ডান থেকে বামে এগুলি লেখা হতো। চারের দাগে নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমে রয়েছে টিকা লেখো ভীমবেটকা। লক্ষ্য করো ভীমবেটকা মধ্যপ্রদেশের ভোপাল থেকে, এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? মুখোশ পরা আছে এত পর্যন্ত লিখবে না, সরি আরও বাকি আছে। এই যে লাল রং ব্যবহার দেখা যায় এতটা লিখবে।
2 নম্বরে টিকা লেখো ট্যারো ট্যারো। ট্যারো ট্যারো কথার অর্থ মানে ষাঁড় ষাঁড়, অর্থাৎ ট্যারো মানে ষাঁড়। আলতামিরা। আলতামিরা হলো ইউরোপের স্পেনের একটি পাহাড়ি এলাকা। এখানে অনেক প্রাচীন প্রাচীন গুহার খোঁজ পাওয়া গেছে। প্রায় 50 থেকে 30 হাজার বছর আগে এখানে গুহাগুলিতে মানুষ বসবাস করত। এখানে গুহাবাসী মানুষ গুহার দেওয়ালে ছবি আঁকত। এই ছবিগুলোর মধ্যে একটি বিখ্যাত ছবি ছিল বিশাল বড় একটি ষাঁড়ের ছবি। পাঁচের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, হরপ্পা সভ্যতার ধ্বংসের প্রধান কারণগুলি লেখো। বিশাল ও বৈচিত্র্যময় হরপ্পা সভ্যতার, এখান থেকে শুরু করবে, সুন্দর পয়েন্ট দিয়ে লিখবে হরপ্পা সভ্যতার অবনতির কারণ বা পতনের কারণ: বন্যা, অনাবৃষ্টি, অরণ্য ধ্বংস, আর্থসামাজিক অবনতি আর অন্তিম নিধনতত্ত্ব। জন্যই তার এই উপাধি এত পর্যন্ত লিখবে। 2 নম্বরে পুরনো পাথরের যুগে আদিম মানুষের জীবনযাপনের নানা দিকগুলি আলোচনা করো। ভারতীয় উপমহাদেশের বিভিন্ন এলাকায়, এখান থেকে শুরু করবে, সুন্দর করে পয়েন্ট দিয়ে লিখবে হাতিয়ারের ব্যবহার, খাবারের জোগাড় করা, বাসস্থান দিয়ে নিচে দিন কাটাতো, এত পর্যন্ত লিখো। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস 6-এর রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য অলরেডি আমি তোমাদের সামনে ভূগোল, বাংলা যে সমস্ত সেটগুলো ছিল সেগুলো শেষ করে দিয়েছি। ইতিহাসের আর একটি সেট বাকি আছে এবং পরিবেশ বিজ্ঞান বিষয়েরগুলি সেটগুলি আলোচনা চলছে। 4 নম্বর সেট আলোচনা হয়েছে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো।